আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার পরিজনকে নিয়ে ভালো আছি। তো প্রতিবারের মতোই চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আশা রাখছি আপনারা আমার পাশেই থাকবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের থেকে কিছু আইডিয়া চাইব। যদি এই বিষয়ে কোনো ধারণা থেকে থাকে আপনাদের, তো অবশ্যই একটু সাহায্য করবেন প্লিজ। এটা নিকাব সহ একটা হিজাব বা খিমারও বলা যেতে পারে। এই হিজাবটা আমি গজ কাপড় দিয়ে বানিয়েছি। এই হিজাবটা আমি বিক্রি করতে চাচ্ছি বা কেউ আমার থেকে নেবে, কিন্তু এটার দাম আমি সঠিকভাবে নির্ধারণ করতে পারছি না। আপনাদের যদি কোনো আইডিয়া থেকে থাকে তাহলে একটু বলবেন প্লিজ। এই হিজাবটা তৈরি করতে আমার মোট কত টাকা খরচ হয়েছে সে সম্পর্কেও আপনাদেরকে একটু বলি, তাহলে হয়তো বা আপনাদেরও একটু সুবিধা হবে। তো এখানে আমি টোটাল সাড়ে তিন গজ কাপড় নিয়েছি। এখন কাপড়ের গজ কত করে সেটা তো আপনারা মোটামুটি জানেন, যেটা ভয়েল কাপড় আর কি। তো আর আমাদের এখানে এই হিজাবগুলো বানাতে মজুরি নেয় পঞ্চাশ থেকে ষাট টাকা। তো এখন আপনারা যদি একটু ধারণা থেকে থাকে তাহলে আমাকে বলবেন। আর হিজাবটা লং হয়েছে, দেখেন কীরকম পুরো হাত ঢেকে যাচ্ছে, আর সামনে তো মুখটা ঢাকাই আছে, নিকাব আর কি। নিকাবের যেই পার্টটা সেটাও কিন্তু অনেক লম্বা মোটামুটি, যে ওড়না না ইউজ করলেও হবে। হিজাবটির পেছন সাইডেও কিন্তু ভালোই লম্বা, এই তো আপনারা দেখতে পাচ্ছেন। নামাজ পড়ার জন্য কিন্তু এই হিজাবটি ব্যবহার করা যেতে পারে। আর হিজাবের মাথার যে অংশটা আছে সেখানে আমার একটু কম কাপড় নিয়েছি বলে এখানে একটু জোড়া পড়েছে, তো সেটা সে দেখিয়ে নিয়েছে। আপনাদেরকে তো বলেছিলাম যে টেইলার্সের কাজ শুরু করেছি। তো এখানে দুইটা থ্রি পিসের অর্ডার পেয়েছি, দুইটা না তিনটা থ্রি পিসের অর্ডার পেয়েছি, আর একটা জর্জেট পেয়েছি। তো ভাবতেছি জুটা সেলাই করতে পারবো কি না জানি না, এর আগে করিনি তেমন। তো বলতেছে তুমি সময় নিয়ে করো, মানে যার থ্রি পিসটা সে বলেছে একটু সময় নিয়ে করো, সমস্যা নেই, হয়ে যাবে হয়তো। আর হিজাবটির দাম যদি আপনাদের জানা থাকে বা সে সম্পর্কে কোনো ধারণা থাকে আপনারা আমাকে একটু বললে উপকৃত হতাম। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।